আজ এই পুচকু দুটোর 1 বছরের জন্মদিন। ওদের মা সুচরিতা বিশ্বাস ও আমার সাথে কন্ট্যাক্ট করে, ওদের জন্মদিনের দিন ওদের বন্ধুদেরকে খাওয়াতে চায়।
নাও, খাবে?
আজ শুরুতেই ওদের বন্ধু পাওয়া গেছে, একটা বাড়ির পাঁচিলে বসে আছে। ওদেরকে তো আমি আজকে খাওয়াবই। বেড়ালকে খাওয়াতে পারাটা একটা আলাদা অ্যাচিভমেন্ট। আমরা দাঁড়িয়ে আছি যে ও কখন ভয় কাটিয়ে আসবে, বুঝতে পারবে, তারপর খাবারটা একটু মুখে দেবে, দিয়ে আমাকে ধন্য করবে।
আসল জিনিস নিয়ে যাচ্ছে। তুইও যা, তাহলে পাবি তুইও।
ও তো অর্ধেকটা ওখানে পড়েছিল, বসে খাচ্ছে।
ও ভালো হয়েছে।
এদেরকে আজকে রাস্তায় খেতে দিচ্ছি, তার একটা কারণ আছে। আমরা এখানে এসে দেখলাম আগে থেকেই ভাত কেউ দিয়ে রেখেছেন, ভাগে ভাগে 3-4 ভাগে ভাত দেওয়া আছে, কিন্তু সেই ভাত ওরা খায়নি। হয়তো ডাল ভাত বা যে কোনো কিছু দিয়ে মাখা হতে পারে, জানি না ঠিক, ওরা খায়নি। সেই কারণে ওই ভাতের ওপরেই আমার এই মাংসের খিচুড়ি আমি এক হাতা দু হাতা করে দিয়ে দিয়েছি। তার ফলে ওই ভাতটাও উঠে গেছে, জায়গাটাও পরিষ্কার হয়ে গেছে, কোনো অসুবিধে হয়নি।
এখানেই ওই কুকুরটা থাকে যার, কিন্তু দেখা যাচ্ছে না ওকে, অর্ধেক দিন দেখতেই পাই না। চল কেন না না, মতি কালু ওরা কোথায় গেল? হ্যাঁ আয় কালু, কেন আয় এদিকে আয়, একজন এদিকে আয়। ওই যে ওই যে ওই যে যা, তোদের দিচ্ছি, তোরা ওদিকে যা। আয় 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 আয়, যা ওই যো, ওকে শুয়ে অন্য জায়গায় দিতে হয়। তুই কি করবি?
তোমার দুটো দাদার জন্মদিন তো, খাও খাও।
খাচ্ছে আজকে, খাচ্ছে।
আপনার ভিডিও আমি দেখি, আপনাকে কয়েকদিন আগে মেসেজ করে ভাবছিলাম, আমি গলিটার নাম জানতাম না, এটা আমার একটা আত্মীয় বাড়ি, তা আপনাকে আমি মেসেজ করতাম যে এই গলিতে এলে খাবার দিয়ে যেতে।
ও আচ্ছা, আমি এই গলিতে প্রত্যেক দিন আসি, কারণ হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, ওইখানে কুকুরগুলো খুব রোগা। ভালো আছেন?
ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম শবনম ওঝা।
স্বপ্ন, শবনম, আচ্ছা ও ঠিক আছে, thank you.
আমি আপনার ভিডিও দেখে তাই আপনাকে চিনি।
দেখো এসো এসো এসো। ব্যাস, এরাও তো সবাই একসাথে খেতে গিয়ে
কানকাটা খেয়েছে না ওখানে? ক্যাপসিকাম ছিল না?
কান কাটা খেয়েছে। এনে সবাই এক থালা থেকে খাবে, এক একজন এক একটা থালা নেবে তা নয়। এখন তো তুই এদিক ওদিক কেন ঘুরছিস? এবার তোরা ওটা পরিষ্কার কর।
এই যে এই কুকুরটারই কদিন আগে স্টেরিলাইজ করেছিলাম, তারপর সুস্থ হওয়ার পরে রাস্তায় ছেড়েছি, একদম ঠিক আছে ও, কোনো অসুবিধে নেই, একদম শুকিয়ে গেছে।
কে আয়? ঠিক আছে, এই এখানটা দাও।
এখানে দিবি তো, আয় আয়।
দাও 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 দাও। ঠান্ডার ভয় পাচ্ছে। গাছে বন্ধ করে না।
অন্য বাড়িতে তো সংখ্যা দিন দিন বাড়তেই আছে, করে দেবো। হ্যালো, এইখান থেকে খেতে মনে হয় সুবিধা হয়। চ চ চ, কিন্তু বেশি দুষ্টু হয়ে যাচ্ছে ওরা। দাঁড়া, এনে এনে। কোথায় ছিলি রে? ওই তো ও, যে ওই কালো কুকুরটার সাথে থাকে। না, এই এটুলি কালোটা কোথা থেকে এলো বলো তো?
কানুর বাড়ি শিফট হচ্ছে, সেই কারণে জিনিসপত্র সব হ্যাপাজার্ড কন্ডিশনে আছে। আমি একটু ভেতরে গিয়ে বাটিটা খুঁজে নিই, তারপর কানুকে খেতে দেবো। আর সুচরিতা, তোমাকে আমি বলেছিলাম যে হয়তো আমি 27শে অক্টোবর এই কাজটা করে উঠতে পারবো না, আমার প্রি শিডিউল কিছু কাজ আছে। কিন্তু তারপর মনে হলো যে ওরকম মিষ্টি দুটো ছানার জন্মদিন, জন্মদিনের দিন খাওয়াবো না, জন্মদিনের দিনই সেলিব্রেটটা করি। তাই আমি কিছু প্রি শিডিউল কাজ পিছিয়েছি, আর আজকের দিনেই তোমার সুজি আর ছানার জন্মদিন পালন করলাম। এবং তোমাকে thank you যে তুমি তোমার বাচ্চাদের জন্মদিনে পথপশুদের কথা ভেবেছো, যারা নিডি তাদের কথা ভেবেছো, এই কারণে খুব ভালো লাগলো। তুমি খুব ভালো থেকো, তোমার বাচ্চারা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক।
খুঁজে পাচ্ছি না।
কি হয়েছে?
কানু, তুমি কি হ্যাপি বার্থডে বলেছো? খেতে ব্যস্ত। আমাদের সবার তরফ থেকে, কানুর তরফ থেকে সুজি আর ছানাকে অনেক অনেক আদর।